হ্যালো, আমার গানের ভিডিও খুব ভালো হয়েছে, Biswajit Dhaki, thank you. Like করে দিলাম, thank you Biswajit. Like করে দিলাম। ভাইরাল বৌদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? Welcome তোমাদের সবাইকে, ঝটপট একটু জয়েন্ট হও। আমিও ভালো আছি। কি করছো এখন? কেমন আছো সোনা? ভালো আছি, তুমি কেমন আছো? শুভ নববর্ষ। কে এটা? বিশ্বজিৎ, আগাম প্রীতি ও শুভেচ্ছা নেবে। একদম তোমাকেও বিশ্বজিৎ। রঞ্জিত হাই, হ্যালো। কে কবে ভাইরাল হলে বৌদি? হয়েছি, তুমি জানো না। ভাইরাল হয়েছি, জানো না। হাই, হ্যালো হ্যালো, welcome তোমাদের সবাইকে। সবাই লাইক করো একটা করে, কেউ লাইক করছো না কেন? লাইক করে দাও। শোনা, বৃষ্টি হচ্ছে নাকি বৌদি? খাওয়া দাওয়া করেছেন এমডি? হ্যাঁ, না গো, এখন খাওয়া দাওয়া করিনি, এখনো দেরি আছে খাওয়া দাওয়া করতে। কবে বলো? প্রায় 6 মাস আগে, 6 মাস আগে, বুঝলে? ঝড় উঠছে মনে হয়, কারেন্ট চলে যাবে এক্ষুনি, সত্যি সত্যি। বৌদি তোমার সব কিছু দেখতে ভালো, ও তাই, thank you. Raju Mondal hi. তোমার বাড়ি কোথায় Raju Mondal? Hi ma'am, so beautiful, thank you Kamal. আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা। মনোজ বৌদি, তুমি চুল কাটো না? কাটি তো। কি করছো গো বলো? এই তো তোমাদের সাথে গল্প করছি। Sari very beautiful, thank you. Romantic. জোরে বলো, কথা শুনতে পাচ্ছ না? কথা আসছে না? কথা আওয়াজ আসছে না? Thank you. কেমন আছে বৌদি? ইনারুল শেখ, ইমারুল শেখ, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বৌদি তুমি আমাকে ভালোবাসো? সন্দীপ, হ্যাঁ বাসি তো। মনোজ, সবাই লাইক করে একটা করে, লাইক করে একটা করে।
Thank you. এটা কি করেছিস? দাঁড়া দেখি তো, দাঁড়া একটু দাঁড়া। সর্বনাশ, এটা কি করেছিস তুই? কোত্থেকে নিয়ে এলি তুই? কি সর্বনাশ! এই লাঠিটা কই রে? কই? এত বদমাশি করে না নানিটা। গোছালাম, সে লন্ডভন্ড করে দিল সব পুরোটা। দুষ্টুমি করে, ভালো লাগে। হুম, এখানে ঠিক আছে না? এটা কি করেছো তুমি? কি করেছো ওটা? ছিঁড়ে কি করলে? কেন ছিঁড়েছো? কি কমেন্ট করব, বাজে কমেন্ট শুরু হয়ে গেল। হ্যাঁ, আনোয়ার হোসেন, তোমার বাড়ি কোথায়? অপূর্ব, আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা, ক্যানিং। তোমার বাড়ি কোথায়?
Hi Ramesh, hello. I love you my darling. ভাবি কেমন আছো, চিনতে পারছো? রহমান, হ্যাঁ চিনতে পেরেছি, বলো তুমি কেমন আছো? রফিকুল, তুমি খুব সুন্দর, thank you. Hindi में बात करो, हिंदी में थोड़ी थोड़ी आती है Hindi. Love you, love you too Manoj. Sohana Parvin, hi. ভাবি ভালো আছো? হুম, ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই বৌদি, কেমন আছো তুমি? শাহিদ আলী, ভালো, তুমি কি করছো, কেমন আছো বলো? বাসা সবাই কেমন আছে? ভালো আছে। বৌদি গো কি করছো? এই তো দেখো গল্প করছি তোমাদের সাথে। আপনার কুকুর কই দেখি না। আচ্ছা দেখাচ্ছি, দাঁড়াও। কেমন আছো? ভালো আছি সোহানা। জি জি, তাই তো। আচ্ছা, কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা, ক্যানিং। হ্যাঁ, আমার কুকুর পাশে বসে আছে। রফিকুল, thank you, তুমি খুব মিষ্টি। এই দেখো আমার রানী বসে আছে, এই দেখো, এই দেখো, দেখেছো? বুঝি তো দুষ্টুর এত, ওটা ছিঁড়ে এসছে কেন তুমি? প্লাস্টিকের বস্তা এনেছো কেন? এনে ছিঁড়ে কি করেছো? কেন ছিঁড়েছো, কেন ছিঁড়েছো তুমি? হাই, কেমন আছো? তোমার ডগের নাম কি? আমার ডগের নাম রানী। ওকে একটু খাইতে দাও বৌদি।
Thank you মোহন। তোমার এফবি অ্যাকাউন্ট নাম কি? সৌমেন। আমার এফবি অ্যাকাউন্টের নাম হচ্ছে শান্তি। সোনা আছো? কি গো, আছো? হুম। মামুন, না গো, আমার ইনস্টাগ্রাম আইডি নেই, আমার ফেসবুক আইডি আছে। কি হলো, কারেন্ট চলে গেল। ও বৌদি, হ্যাঁ। তোমাকে দেখতে পাচ্ছি না হিস্ট্রি বয়। আমার তো এখানে কারেন্ট লোডশেডিং হয়ে গেছে গো, কারেন্ট নেই।
দিদি আমার ফেসবুক আইডি। দিদি আমার ফেসবুক আইডি আছে, মনিটাইজেশন করা নাই, মনিটাইজেশন অলরেডি আছে, ঢুকলে পেয়ে যাবে। দিদি আমার ফেসবুক আইডি, ও আচ্ছা। ভাবি কি হয়েছে নেট, আপনার নেটের সমস্যা? লাইট বন্ধ করে দিয়েছো দিদি? না না, লাইট বন্ধ করিনি, লোডশেডিং হয়ে গেছিলো। হাই, হ্যালো, হাই সবুজ, কেমন আছো গো? ভালো আছি সবুজ, তুমি কেমন আছো বলো? আর কেন, কি হয়েছে তোমার? হাই, তুমি তো আর কি, আমি তো আর কি। দিদি ঠান্ডা লেগে গেছে নাকি? হ্যাঁ গো, আমার ঠান্ডা লেগে গেছে, গলাটা জ্বালা করছে, কাশি আসছে। প্রতীক কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো?
কথা বলছো না কেন তুমি? মামুন, বলছি তো। ভালো আছি। কি করছো এখন? আপনি খুব মিষ্টি দেখতে। Thank you. Hi beauty, hello. তুমি তো কাল কিছু বললে না, বলিনি কি কালকে কি বলিনি? কথা বলছিলি, বলেছি তো। তোমাকে দেখে আরো ভালো আছি, তাই। ভাবি অনেকদিন পরে দেখছি, ও তাই। রহমান, তোমার ওই সুন্দর মুখটা খুব সুন্দর লাগছে। Thank you. হ্যাঁ, সবার কমেন্ট পড়ার মতো নয় তো, যেগুলো ভালো সেগুলো পড়তে হবে তো না? সব কমেন্ট কি পড়া যায়? ঠোঁট দুটো খুব সুন্দর।